TikTok account delete, অব্যবহৃত টিকটক অ্যাকাউন্ট কী করে ডিলিট করবেন, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে আপনি আপনার অব্যবহৃত অ্যাকাউন্টগুলো ডিলিট করবেন, স্থায়ীভাবে ডিলিট করে দিন আপনার অব্যবহৃত টিকটক অ্যাকাউন্টগুলো। তো তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং কি টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। TikTok account ban, TikTok account hack, TikTok account lock, যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। বিশেষ করে যাদের টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে, আমাদের কাছ থেকে আপনি এটা রিকভার করে নিতে পারবেন খুব সহজভাবে। আমাদের কাছ থেকে এটা অল্প কিছু টাকার বিনিময়ে রিকভার করে নিতে পারবেন, আপনার শখের অ্যাকাউন্টটা আবারও ফিরিয়ে আনতে পারবেন। ভিডিওর মূল টপিকে আসা যাক, আমাদের টিকটক অ্যাকাউন্টটা কি করে ডিলিট করব। তো তার জন্য আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন পেয়ে যাব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসতে হবে। আমি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসলাম। তো টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এখানে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, যে কোনো সমস্যার ভিডিও পেয়ে যাবেন। তো এখান থেকে আমাদের সেটিংসটা অ্যাক্টিভ হয়ে যাবে। সেটিংসটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরবর্তীতে এখান থেকে একটা অপশন পেয়ে যাব অ্যাকাউন্ট নামক, সবার উপরে আছে আমাদের অ্যাকাউন্ট। তো এখান থেকে আমরা অ্যাকাউন্ট অপশনে চলে আসবো। অ্যাকাউন্টে চলে আসার পরবর্তীতে এখান থেকে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো পেজটা ওপেন হয়ে যাওয়ার পরবর্তীতে আমরা নিচে দেখতে পারবো ডিলেট অ্যান্ড ডিঅ্যাক্টিভ একটা অপশন পেয়ে যাব, ডিঅ্যাক্টিভ অর ডিলেট অ্যাকাউন্ট নামক একটা অপশন পেয়ে যাবেন। তো সবার নিচের যে অপশনটা আছে ওইটাতে চলে আসতে হবে। তো আবারও বলে রাখি, টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার শখের অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারবেন। তার জন্য ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমরা ডিলেট অ্যান্ড ডিঅ্যাক্টিভ অপশনে চলে আসার পরবর্তীতে এমন একটা পেজ চলে আসবে আমাদের সামনে। এই পেজটাতে আমরা দুইটা কাজ করতে পারবো, একটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা স্থায়ীভাবে ডিলিট করে দিতে পারবো, আর একটা হচ্ছে আমরা আমাদের অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবো। ডিঅ্যাক্টিভ হচ্ছে আমরা আবারও পুনরায় পরবর্তীতে চাইলে আমাদের অ্যাকাউন্টটা আবারও অ্যাক্টিভ করতে পারবো, আর ডিলেট হচ্ছে আমরা তিরিশ দিন পরে আমাদের অ্যাকাউন্টটা আর আমরা অ্যাক্টিভ করতে পারবো না। তো আপনি চাইলে এখান থেকে দুইটা অপশন আছে, দুইটা অপশনে সিলেক্ট করে নিতে পারেন। আমি যেহেতু শুধুমাত্র আমার অ্যাকাউন্টটা স্থায়ীভাবে ডিলিট করে দিব, তার জন্য এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্ট, তো এই অপশনটাতে চলে আসতে হবে। ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টে চলে আসার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। তো পেজটাতে বলতেছে যে আপনি কী কারণে আপনার অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন। আমি যেহেতু কোনো ওয়ে নেই, আমার জাস্ট আমার অ্যাকাউন্টের প্রয়োজন নেই, সেজন্য আমি অ্যাকাউন্টটা ডিলিট করে দিতেছি। তো তার জন্য এখান থেকে একটা অপশন সিলেক্ট করে নিতে হবে। আমি একটা অপশন সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে জাস্ট এখান থেকে আমরা এটা কনফার্ম করে দিতে হবে। আমরা এখান থেকে কনফার্ম করে দিলে আমাদের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো এখানে তারা একটা শর্ত দিয়ে দিয়েছে, আপনি চাইলে তিরিশ দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটা আবারও রিকভার করে নিতে পারবেন। তিরিশ দিন পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা স্থায়ীভাবে ডিলিট হয়ে যাবে, তখন আর এটা রিকভার করতে পারবেন না। তো আপনি চাইলে তিরিশ দিনের ভিতরে আবারও আপনার অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। আমি যেহেতু এটা স্থায়ীভাবে ডিলিট করে দিব, তো তার জন্য এখান থেকে একটা অপশান সিলেক্ট করে আমি এখান থেকে এটা কনফার্ম করে দিব।
তো টিকটকের এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসবেন, আমাদের অসংখ্য ভিডিও আপলোড করা আছে, টিকটকের যে কোনো সমস্যার ভিডিও পেয়ে যাবেন। এবং কি বিশেষ করে যাদের টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার ব্র্যান্ড হওয়া অ্যাকাউন্টটা আবারও পুনরায় রিকভার করে নিতে পারবেন, পুনরায় ফেরত নিয়ে আসতে পারবেন। অল্প কিছু টাকার বিনিময়ে আপনার অ্যাকাউন্টটা আবারও অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।